সত্যি তো বাবা, তো তোমার জমি।
তাই লেবার?
কবু না, লেবার একটা সম্মান আছে, মুই মিস্ত্রি কবু।
মিস্ত্রি? মিস্ত্রি কিরকম রে? তুই কি ধান কি মাপি মাপি কাটবু? টেপ কই, টেপ, টেপ?
হ্যাঁ, সত্যি তো, মুই টেপ আনতে ভুলে যাও। মুই যাং না, আইসো।
এই, শুন, শুন, শুন। কোন যাস তুই?
টেপ আনি যাং রে।
আর তুই কি এলে মিস্ত্রির কাজ করে যাচ্ছিস না ধান কাটেছিস? ধান কাট, তাড়াতাড়ি আসি, যা।
হ্যাঁ, সত্যি তো। মুই তো ধান কাটেছু। টেপটা আর কেনে আনি যাং ফাঁকতি আরো। না, ধান কাটা শুরু করুম। মালিক যে রাগ হইছে।
ধান কাট তাড়াতাড়ি যা। টেপ আনি যা। ওই, আজি এই 1 বিঘে ধান আছে না, আজকের মধ্যে কাটবু।
কি? মুই কি মেশিন নাকি? মুই একার ধরতে ধরতে কাটা শেষ হয়ে যাবে।
মেশিন না তো কি? 350 টাকা নিছিস।
মুই কাটতে টাইম নেবে খানিক।
আরো পাঁঠার মাংস দিয়ে খাবো ফির।
পাঁঠার মাংস আনছি। খাওয়া হবে। তাহলে 350 টাকা হাজির করে লাফিয়ে রে। পাঁঠার মাংস আনছি আজ। তাড়াতাড়ি।
বাপরে বাপ, ইয়ে পাঁঠার মাংস কথা শুনি যে একটা মেশিনের মতো স্পিড হচ্ছে রে। কাট, কাট তুই। মোরে ভালো কাট।
পাঁঠার মাংস।
বেটা, চল তো আমার এক পোয়া জমি দেখি পানি কিনা।
বাবা, মুই যাম, চল।
চল আয়।
বাবা, বাবা।
হ্যাঁ।
ধান কেনে মানষি বসি কাটে না, এমনি হেলি কাটে।
ও, বসি কিনে কাটে না। কাকু, এদিকে আয় তো।
হ্যাঁ।
এদিকে আয় তো।
কি, কি?
কাশিখান কোনে গিয়ে দেখ তো।
কেনে?
ইয়ে বলে দেখা যায় এংরি বলে কেনে ধান কাটে মানষি, বসিয়ে বলে কেনে কাটে না।
কাশিখান দিলে মোর খাসি মশং খাওয়া হবে না যে আজি।
আরে না রে, খালি 1 মিনিট, খালি এক দেখাম।
হ্যাঁ, মুই তো সারাদিন বোধহয়।
নে, নে, যা।
খাসি মশং তুই এদিকে আয়, খাওয়া এলা কেন লাগবি মোক।
তুই এদিকে আয়।
বাবা, মোর টিকাত বোধহয় নানা ঢুকিল। এদিকে আয়। কি রে? কি হলো তোর বেটা?
উঠ, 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 উঠ। দেখছিস তো, ওর জন্য মানষি বসিয়ে ধান কাটে না।
পারি না, আর পারি না। আমি কেন মরি না?
বুঝলু বেটা, কেনে মানষি বসিয়ে ধান কাটে না।
আজরাইল কি চিনে না?
ও কাকু, তাতে কাটে তা, ফাঁকত ফাঁকত তো টাইমটা লস করলি, যাই কেনে?
চল, হসপিটাল চল, হসপিটাল চল, সুই দিবা লাগবে।
গরু সুই দিবে, গরু সুই। আজি বুঝবু, আজি বুঝবু বসিয়ে কেনে।
হ্যাঁ, ধান কাটা তো হয়ে গেল রে। মালিক এবার খবর না আসে, ভোগ না আসে। খাসি মশং খাওয়া।
বাবাউ।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা তোমা।
হ্যাঁ, চল। হ্যাঁ, হ্যাঁ, মালিক।
হ্যাঁ, কি হইছে মালিক?
কি করছিস রে এলা?
কি হইছে?
খাসি মশংয়ের কথা শুনি মোর ধান খান শেষ করিল রে।
খাসি মশং খামো নাই, চল।
খাসি মশং খাম।
খাসি মশং দিয়ে ভাত খাওয়াবে না তো?
ভাত খামে খাসি মশং দিয়া।
রাতি এলে সব ধান গায়েব করে দিমু আজ, নষ্ট খাসি মশং।